বল আল্লাহ রে ভয় কর আগামী দিনের চিন্তা কর প্রত্যেকটা মসজিদে একটা করে খাটি আছে বরিশালের মসজিদে যশোরের মানুষ উঠবে না ওই বাড়ি নগরের মানুষ ওখানে যার ঘর বাড়ি ওখানেও একটা খাটি আছে এখানেও মানুষ মসজিদ একটা আছে অপেক্ষায় আছে কিতে নিয়া গোরেস্থানে যাবে সে গোরেস্থানটাও সাজানো আছে ভুলে গেছো তুমি মর বানা না এটা হবে না সাড়ে হাত অন্ধকার ঘর প্রতিদিন তোমার কাছে আসতেছে এই তো ছিল অনেক দূর মায়ের পেট থেকে বের হয়েছিলাম আল্লাহু আখুন বিন্দু এরে নিাম করে তো আমি মার পেট থেকে নিয়ে আসছি তুই তো কিছু জানতি না এই যে তোর জীবনের লড়াচড়া শুরু হলো আস্তে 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 যৌবন কাল আবার ভাটি হতে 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 বৃদ্ধ কাল এ এসে গেলি সুмма এখন তোর মরণ হবে তোর লাশটা টানাটানি শুরু হবে কেউ গোসল করাবে কাফনের কাপুড় আনার জন্য বাজারে দৌড়ঝাপ করবে কেউ কাটবে কেউ কবর খুরবে কেউ কান্নাকাটি করতে করতে আসবে কেউ বড়ই পাতা দিয়ে গরম পানি গরম দিবে এত সুন্দর বাড়ি সামনে অন্ধকার অন্ধকার রাতে তোমার বাড়ি জলে কবর তো অন্ধকার সিমাইনে ওই অন্ধকারকে আলোকিত করার জন্য ইসলাম ছাড়া কিচ্ছু নাই আল ইসলাম ইসলাম হলো আলো ঠিক কিনা তো তুমি ভুল পথে আছস ওই কবর তোমার সামনে আল্লাহকে হায়াত কিন্তু আমি দিলাম মরণ রেডি আমি রাখছি লিয়াব্লুয়া কুন আমি পরীক্ষা করতেছি এখন আইয়ুকুম আহসানু আমালা আমি আল্লাহ পরীক্ষা করে দেখতে চাই কে কতটুকু ভালো আমল করে এর পরীক্ষা আলিয়ামত জুসা লা কসমত লাদুল মলিও কিয়ামতের দিন কিচ্ছু না আমি শুধু এই পরীক্ষার ফলাফলটা সেই দিন দিয়ে দেব আল্লাহ শুধু পরীক্ষার ফলাফল দেব আর কিচ্ছু না আমি শুধু রেজাল্ট দেব আর কিচ্ছু না তোর এই হায়াতটা তুই কেমনে ব্যয় করছ আমি সেই রেজাল্টটা দেব সুবহানাল্লাহ এই জন্য কবর পথের পুথিক স্বপ্নটাকে গুটিয়ে ফেলো জীবনটাকে সাজিয়ে নাও মরাদু বলতেন মরার আগে মরে যাও চোখটা বন্ধ করে দেখো বাতিটা নিভে গেছে দেখো ফাইজুল হক দেখো

সেই লোকটা যখন দেখতো চুলে আগুন জলে বেহুস হয়ে যেত উসমান রাজি আল্লাহ তালানুর এত সম্পদশালী মানুষ কবরের কাছে যখন যেতেন কাঁদতে কাঁদতে চোখ দিয়ে ঝর্ণা নেমে যেত নবী যখন দেখতেন লাশ নিয়ে যায় দাঁড়িয়ে যেতেন আর করতেন যখনই কোনো লাড়ু দেখতেন বলতেন পথিক শিক্ষা নাও ও দুদিন পর তোমারই পরিণতি হচ্ছে দুনিয়া পেয়ে ভুলে গেছি ও হয় বু না লাজিল তোদের তো আমি চিনি দুনিয়া ভালোবাসছো আখের এখন আর গায়ে লাগে না ঠিক কি না কে বলছে কে বলছে ওই নিঃশ্বাস করার আগে জামাতের জন্য ইসলামের দিকে আয় দোয়া করতেন শহীদরা দোয়া করতেন নবীরা দোয়া করতেন মুসলিম সালামের দোয়া এটা ইসবাল্লা সাল্লামের দোয়া এটা আল্লাহ তুমি আমার মুসলমান হিসাবে মরণ দিও শুনছেন নি আল্লাহ নবী দোয়া করে আল্লাহ মুসলমান অবস্থায় মরণ দিও তাহলে আমার কি শহীদ হয়ে যাচ্ছেন ফেরাউনের জাদু করলেন ফেরাউন হাত কাটতেছে পাও কাটতেছে ডান দিক থেকে হাত কাটে বাম দিক থেকে পাও কাটে ফতিয়ান আইদিয়া কুমার উম ছিলা বিপরীত দিক থেকে হাত আর পাও কাটে চুলে চড়াইয়া জন্মের মজা দেখায় আর ফেরাউনের জাদুকররা নিজের অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে দিচ্ছে বলতেছে কেন মারো আমাদের কি অপরাধ ইমান আনছি তো এই তো তাইলে তোমার কাছে হায়াত বিখে চাবোনা ফেরাউন মুসলিম দেখেন কি দোয়া করে দেখেন কি দোয়া করে দেখেন কি দোয়া করে আমার মালিক আমার ল আমারে সবর করি বানাও আর আমার মনটা যেন মুসলমান হিসাবে হয় আল্লাহ তুমি কবুল করে নাও চিৎকার করে বলেন আল্লাহ এই পাগল শহীদ হয়ে যাচ্ছে আর আল্লাহ বলছে আল্লাহ মুসলমান হিসাবে কবুল করো নবী দোয়া করছে আল্লাহ মুসলমানি হিসাবে কবুল করো রব্বি বিজানী মুসলিম আই নীলকম ইন্দুরিয়াতি সুবাহান ইব্রাহিম আল্লাহ সাল্লামের দোয়া উনিও দোয়া করতেছেন আল্লাহ আমার ভবিষ্যৎ প্রজন্ম যারা এদেরকে তুমি মুসলমান হিসাবে কবুল করো চিৎকার করে বলেন আল্লাহ একবার এই ইব্রাহিম আলাইহিস সালাম মৃত্যুর সময় সন্তানগুলোর ডাক দিয়া বলেন ইয়া বুনাইয়া মা তা'বুদুনা মিন বাদি বাবারে মানুষ তো চিরদিন থাকে না আমিও তো বিদায় নিয়ে নেব আমি বিদায় নেওয়ার আগে তোদের মুখ থেকে শুনতে চাই আমি দুনিয়া থেকে চলে যাচ্ছি আমি যাওয়ার পরে তোরা কার গোলামি করবি হাবাই বড় আমি আল্লাহ আল্লাহর গোলামি করব ইব্রাহিম ইসমাইল সাক আলাই্লাম যে আল্লাহর গোলামি করতেন আমি সেই আল্লাহর গোলামি করব আর বাবা তুমি চিন্তা করো না আমরা হব মুসলমান চিৎকার করে বলেন অল্লাহ একবার তাইলে বুঝা গেল নবীরাও স্বপ্ন দেখে মুসলমান মুসলমান আর আমরা তো জানি মুসলমান হইয়াই গেছি না চান্দু অত সোজা না নুয়াল্লামের সন্তান ডুবতেছে ইয়া বুনাইয়ার কাম্মানা এ সন্তা আমার নৌকা আমি মৌলবাদী নৌকায় উঠি না উঠি না নবীন নৌকা আমি উঠি না ছেলে বলতো সিন যাবলিয়া সিং মা উ যে পাহাড় দেখো পার পানি মানে ধরতে পারবে না বাবা বলতেছে লা আসমাল ইয়াম মিন আমরিল্লাহ ইল্লামার রাহিমার রব্বি তোমরা কি কৃষ্ণ আল্লাহর আযাবের গজবের পানি আজকে সবার শেষ করবে যদি কারো প্রতি দয়া না করে সে শেষ হয়ে যাবে বাপার সন্তান কথা বলছে ওয়াহালা বাইনা উমাল মাউজু ফাকানা মিনাল মুগরাক ওয়াই কথা বলে আল্লাহকে বে ইমান রে আর বেশি গুণ রাখার দরকার নাই ও পানি ওরে সুবাই বাইয়া মাইরা ভলা যাচ্ছেন সন্তান নিজের ঔরসের সন্তান আপন সন্তান নু আল্লাহসাল্লাম ডাক দিয়ে বলে মাল্লা রে তুমি না বললাম আমার পরিবার বাচ্চা বাহ আল্লাহ বলে নিয়া নু ইন্নঘুল আইসামিন আহালিক ও তোর ঘরে জন্ম নিলে হবে কেউ তোর পরিবারের কেউ না কারণ আল্লাহর না মানলে সন্তান হয় না ইসলাম না চিনলে ও সন্তান হয় না জন্মে সন্তানটা বেদিন হয়ে যায় ওই সন্তান কোনোদিন ইমান না মুসলমান না ও কোনোদিন বাপের পরিচয় দিয়ে জান্নাত হয় না ঠিক কিনা না ইন্ন আমালুম ভাই তুমি দেখো না ইসলাম বিরোধীদের সাদা মিলে মিলে তোমারে মারছে তুমি যখন নৌকা বানাও তখনও গালি দিছে তুমি যখন উপরে ডাকো বাপকেও অস্বীকার করছে তোমারও গালি দিয়েছে নবী হিসাবে মানে নাই আমারেও মানে নাই মানে নাই সলি ওর আমলেই ভালো না তুমি নবী বইলা তোমার সন্তান জান্নাতি হতে পারে না সালামের স্ত্রী লুতালামের স্ত্রী নবী নবীদের কথা বলছি দুইজন ন্যাক্কার রাসুল ন্যাক্কার নবীর দুই স্ত্রী নবীর বৌ নবীর নবীর ইমান আনে না ইমানের দাবি পূরণ করে না নামাজ পড়ে না নবীর অর্ডার মানে না আল্লাহর অর্ডারও মানে নাই বউ হইলে হবে কি আমি আল্লাহ অর্ডার দিয়ে দিলাম নীলাত খুলেন না রমাত দাখিলিন লুহের বউ লুতের বউ যারা জাহান নামে যায় ওদের সাথে দল বেঁধে তোরা জাহান নামে যা কারণ আল্লাহ নাই ইসলামও নাই ইসলাম না মানলে নবীর বউ জান্নাত হয় না আর ওই দেখেন জাহান নামে যাওয়ার কথা ছিল যার ফেনাউনের স্ত্রী আসিয়া যেই দিন শুনলেন আল্লাহ মালিকুম মিন ইলাহিন গায়র জরে কল্লাহু আকবার হে আমার জাতি আল্লাহ ছাড়া কেউ নাই ও তারি গোলামি কর গোলামি মানিকুনি যা বলে তাই তুই মান আই তুই সন সামিনা পড়েন সবাই সামিনা ও আত غفرانك ربنا وإليك المصير আমার তো কোনো সাধ্য না আমি তো তোমারই গোলাম তুমি যা বল সাল্লাতা শুনলাম শুনে আমি বসে থাকলাম না কারণ যে সুরা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি এই সুরায় আমার মালিক আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন কি চমৎকার করে জানিয়ে দিয়েছেন দুনিয়ার মানুষ এখান থেকে তোমরা মেসেজটা নিয়ে নাও এখান থেকে তোমরা শিক্ষাটা নিয়ে الله رب الْعَالَمِينَ الملين الذين يستمعون القول فيتبعون أحسنه جرى شنى قطع <وطا> وربيتر دياب حالوزا جرى <جاراً> قرهن <غرون> قرهن أولئك <اللّاقى> الذين هداوهن

আল্লাহ ছাড়া তোদের কেউ নাই এটা শোনার সাথে সাথে এটা শোনার সাথে সাথে ফেরাউনের স্ত্রী আসিয়া নুয়ালা সাল্লামের পালক মা মা দুধ মা মা দুধ বলা যাবে না ওই বেরিতে বড় হয়েছে পালক মা তাই না ঘুমে গেছেন নাকি নাও তো কয় না অসুবিধা হচ্ছে তো তুমি যে বলো আল্লাহ ছাড়া কেউ নাই তার গোলাম হওয়া লাগবে তাহলে কি হবে কো জান্নাত হবে কো তাই নাকি তাহলে কি করা লাগবে আল্লাহর উপর ইমান আনে লাই লাহা ইল্লাহু মসা কালি বললাম শোভান আল্লাহ জুথ হইল না সারাদিন এই ফুলকপি পাতাকপি সিম টকাইতে টকাইতে অবস্থা খারাপ হয়ে গেছে তাই তালিমান আল্লাম তালিমান আল্লাম তালিমান আল্লাম সোহান আল্লাহ খান কোরআন কর রক্ত আমি আমি যা কই তাই চলবে আনা রব্য কুমুল আলাম আসিয়া কে তুমি আর খাইয়া কাম পাও না তুমি কি বানাইতে পারো কি করতে পারো তোমার রব মানি না যাও এতে কারে মানো কই মুসা যারে মানে আমি তারে মানি সোহান তাইলে কিন্তু খবর আছে খবর যাই করো বুঝে শুনেই বলছি আল্লাহ ছাড়া কেউ মানলে কারে মানবেন কার হুকু খালি সুদ ওইটা আছে হারাম সম্পর্ক জায়েজ আছে ঘুষ জায়েজ আছে জমি ঠেলা যায় আই ঠেলা জায়েজ আছে বোনেরে ঠকানো এত সুন্দর ম মোহাদা বলতে তুমিই মান অগ্রফলনা না আন যিকরিনা মত্তবাহু জোর একবার বল আল্লাহু আকবার আল্লাহ জোর হয় না ওদের মানবি না ওদের মানবি না মানবি নিশে দাগে কার তা আমার সামনে হয় আদম আল্লাহ সাল্লাম রে বলছি গাছের কাছে যাবি না ছিল আল্লাহ খুশি শাস্তি দিছে জামা খুলছে জান্নার থেকে বের করছে স্বামী স্ত্রী আলাদা করছে চোখের পানি দিয়ে কান্দাইছে কারে আববারে কয়েকটা কথা কি কি বুঝলেন গার খাইয়ালে চর্বি জমছে হ্যাঁ ক দুর্বোঝা বহন করতে পারবে কবরের শাস্তি মানুষ আর জিন ছাড়া সবাই টের পায় আল্লাহ কবরে বাড়ি দিয়ে যায় ভোট দিতে ও চাচা কারে দেবা ভোট ওই হ্যাঁ একটা নোট পাইয়ে গেছে রাত্রে ইমান চেঞ্জ ইনিস্তাহাবুল কুফরা ইমান ইমান ছেড়ে যদি কুবুরির দিকে বাপ ডাকে তাও বাতিল ভাই ডাকে তাও বাতিল আল্লাহর কাছে বাপ ভাই চাইরা দাম নাই কে বলতেছে কারে ভোট দিতে যান ইসলাম আসেনি ওর ভিতরে ইমামের ক্ষমতা আছে আমরা যাকেই ভোট দিয়েছি নবীজি মসজিদের ইমাম চার খলিমা মসজিদের ইমাম জরিমানের আল্লাহ আকবার চারজন প্রেসিডেন্ট নবী প্রেসিডেন্টের প্রেসিডেন্ট চিল্লাই কয়জন কোরআনের হাফেজ কয়েকজন কি কোরআনের হাফেজ কোরআনের তাফসির কারক সুবহানাল্লাহ বলেন আপনি কারে ভোট দিতে চান এত সোজা ইমান থাকতে বেঈমানের কাছে যাওয়া যাবে না আল্লাহর কাছে নত যারা হয় এদের বাইরে নত যারা হয় না তাদের কাছে যাওয়া যাবে না লা ইস্তাবি اصحاب النار ওয়া اصحاب الجন্নাহ জাহান্নামী জান্নاتی কোনদিন এক হতে পারবে না কার কথা কা নিশেদা কা বলে তুই ওদের মানবি না মানবি মানবি কে বলতাসি الله مع كل طيبة কাপার قطيبة به ولا تتل من اغفلنا قلبه عن ذكرنا واتبع هواه من كان يريد حرث الاخره نجد له في অমরী দুম লভুশিল তুমি টার্গেট ঠিক করো কি চাও দুনিয়া দিয়ে দেব আখেরাত দিয়ে দেব তুমি কোনটা চাও ঠিক কর যদি তুমি দুনিয়া চাও দুনিয়া পাবা আমাল আহু ফিল আখিরাতি মিন দুনিয়া যারা চেয়েছে আখেরাতে তাদের ভাগ্যে কিছুই থাকবে না কার কথা কার কথা কার এই জন্য বেশি দুনিয়া তালাস করেন না আখেরাত তালাস এই যে এই যে দেখছেন নি যৌবনের ছাপ আছে নি নিষ্ঠুর কথা না খুব নিষ্ঠুর জীবনটা এরকমই প্রতারণা ইয়ৌ মালা ইয়ং ফাউ মালু ওয়ালা বানুন চোখ বন্ধ করলে বউ বাচ্চা কারো লাগবে সম্পদের কোন দাম থাকবে এইটা ঠিক নিয়ে যদি যাইতে পারো লাভ আছে এই যে কতগুলো ছাত্র আজকে পাগড়ি নিল সফল বাপ লজিং রেখেছে সফল দশজন থেকে চল্লিশ সত্তর জন পর্যন্ত এক একজন সুপারিশ করবে কিছুই না না হইলেন হাফেজের বাপ না রাখলেন হাফেজ লজিং তিনটা চারটা পাঁচটা সন্তান কোরআন পড়তে পারেন না আপনি ব্যর্থ ব্যর্থ বাপ আপনি মনে করেছেন প্রেসিডেন্টের বাপ হইছেন লাভ নাই খালি ময়া দেখেন না কি হচ্ছে সফল হয়ে গেছে ওই সন্তান কাজে লাগবে যে মরার পরে মালিকের দুয়ারে হাজির হয় মালিককে ডাক দিয়ে বলে সবাই বলে না সবার দোয়া কবুল হয় না খায় হারাম বলে হারাম দেখে হারাম চলে হারাম পথে ওদের কথা আর যার মুখে কোরআন বুকে করান হাতে করান অন্তরে করান তার কথা এক কথা কন না কেন মালিককে খুশি করতে গেলে মালিকের লাইনে থেকেই খুশি করতে হয় সফল আল্লাহ আজকে যাদের মাথায় পাগড়ি দেওয়া হলো তুমি তাদের জীবনটা নূরে নূরান্বিত বরকতে পূর্ণ আমলের পুরো জিন্দগি তুমি তোমার গোলামি হিসাবে কাটানোর তাও দাও এদের যারা লজিং রাখলেন এদের যারা অভিভাবক আমি বিশ্বাস করি এরা কেয়ামতের ফয়সালাটা ভালো পাবেন আমার বিশ্বাসটাকে আল্লাহ তুমি কবুল করে নাও আল্লাহ তুমি যাদের নিয়ামত দিয়েছ সন্তান এই সন্তান দিয়ে প্রতিষ্ঠানকে পূর্ণ করে দাও এর মাধ্যমে এই জমিন কোরআনের জমিনে তুমি পরিণত করে দাও এটা আমিন বলে আর একটু আর একবার আরে শ্যাস মানুষ মানে আমি প্র্যাকটিস না করাইলে করবে না এইটা নি কথা বলছে তরুণ মানুষ যুবক মানুষ বিপ্লবী মানুষ আমরা এখন মাস্টার মানুষ অধ্যাপক মানুষ দাড়ি সাদা হয়ে গেছে আমাদের বয়স ভাটির টানে যাচ্ছে আমরা এখন উজান দেখি না আমরা দেখি ভাটি